বড় হুজুর কেবলা আলম উনি মৃত্যুর আগ পর্যন্ত উনি ঘুমাননি, সারা রাত কিতাব লিখতেন। ওনাকে আপনি কি বলবেন? মুফাসসির বলবেন, মুহাদ্দিস বলবেন, মুফতি বলবেন, গৌসে জামান বলবেন, কি কোন শব্দ দিয়ে ওনাকে আটকাবেন? ওনাকে যদি একটা ইউনিভার্সিটি বলা হয়, ইউনিভার্সিটি অত ফেল, কারণ সকল বিষয় ইউনিভার্সিটির মধ্যে নেই। বড় হুজুর কেবলা আলমকে একটি প্রতিষ্ঠান বলতে পারবেন না, কারণ একটি প্রতিষ্ঠানের মধ্যে সব এলম নেই। সুতরাং ওনাকে যেখানে ইমাম আহলুস সুন্নাত আল্লামা নুরুল ইসলাম হাশেমী সাহেব কেবলা আলম উনি পর্যন্ত বললেন যে আজিজুল হক উনি কোনো ব্যক্তির নাম নয়, উনি তো একটা এলমের সমুদ্রের নাম। বড় করে সুবহানাল্লাহ, এলমের সমুদ্রের নাম হচ্ছে আল্লামা আজিজুল হক আল কাদেরী, ঠিক না বেঠিক?
আল বাহর ওয়ালা ওয়ালি মৌজুদ मैंने बेकसी तूफान होशिरुबा, मैंने बेकसी तूफान होशिरुबा, मझदारों में हो बिगड़ी है हवा, मझदारों में हो बिगड़ी है हवा, मोरे नैया पारे लगा जाना। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। अर्रूह फिदा फज़दी हर एक शोला दिगरे बारिक ज़ना शिका, एक शोला दिगरे बारिक ज़ना शिका, मुरादन मन तन सब फूक दिया, मुरादन मन तन सब फूक।
कर दिया, ये जाना भी प्यार चला जाना। या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह, या रसूल अल्लाह, या हबीब अल्लाह। أنا في عطشان وسهرت والطمع ای گیسوی پاک ایک ابر کرم، ای گیسوی پاک ایک ابر کرم، برسن یہاں رے রিমি ঝিমি রিমি ঝিম, برسن ہا رے রিমি ঝিমি রিমি ঝিম, دو بوند ادھر بھی گہرا جانا۔ یا رسول اللہ، یا حبیب اللہ، یا رسول اللہ، یا حبیب اللہ۔ لم یأت نظیرک فی نظری، لم یأت نظیرک فی نظری، مثل تو نہ شد پیدا جانا۔ جگ راضی کو تھا جی تیرے سر سو، جگ راضی کو تھا جی تیرے سر سو، ہے تجھی کو شہ دوسرا جانا۔
মহান রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, আদর করে করে, মহব্বত করে করে আমার নবীকে 30 পারা কালামে পাক শিক্ষা দিয়েছেন। আর সেই কালামে পাক হচ্ছে তিবিয়ানান লিকুল্লি শাইইন, যে 30 পারা কালামে পাকের মধ্যে সব কিছুর এলম, শরীয়তের এলম, তরিকতের এলম, হাকিকতের এলম, মারফতের এলম, এমনকি পৃথিবীর জমিনের মধ্যে শুষ্ক যে বিষয়গুলো রয়েছে, ভিজা যে বিষয়গুলো রয়েছে, প্রত্যেক বিষয়ের জ্ঞান, সরিষা দানা পরিমাণ এলম, প্রত্যেক বিষয়ের জ্ঞান, একটা বালির জ্ঞানও কোরআনে পাকের মধ্যে রয়েছে। আর সে 30 পারা কালামে পাক শিক্ষা দিয়েছেন রসুলকে। মহারব্বুল আলামিন ছিলেন শিক্ষক, সাবজেক্ট ছিলেন কোরআন করিম, কোরআন শরীফ, আর ছাত্র ছিলেন আমাদের রহমতুল্লিল আলামিন নবী। একটু বড় আওয়াজ বলি সুবহানাল্লাহ।
আমার সামনে পবিত্র রমাদান মুবারক মাস আমাদের মাঝে আগমন করবেন। বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী হাদিস কানা কয়েক জায়গার মধ্যে তকরার করেছেন। ইমাম বুখারী বলেন,
আমার নবী প্রত্যেক বছর রমাদান মুবারক মাসে কোরআন শরীফ হযরতে জিবরিল আমিন আলাইহিস সালামের মাধ্যমে কোরআন শরীফ তেলাওয়াত করতেন। আমার নবী তেলাওয়াত করতেন, হযরতে জিবরাইল আমিন শ্রবণ করতেন। আর কোন সময় হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম উনি তেলাওয়াত করতেন আর আমার নবী শ্রবণ করতেন। বড় আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এখানে একটা প্রশ্ন, তখন তো কোরআন শরীফ 30 পারা নাজিল হয়নি,
তো আমার নবী রমাদান মুবারক মাসে পুরো 30 পারা কোরআনে পাক হযরত জিবরিল আমিনকে কিভাবে শোনালেন? এই ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন কিরাম বিভিন্ন এবং তাফসীরের কিতাবের মধ্যে কথা উল্লেখ আছে, যেদিন আমার নবীকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার সাথে সাথে যেই নিয়ামত দিয়ে
আমার নবীকে মালামাল করে দিলেন, সর্বপ্রথম আমার নবীকে মহারব্বুল আলামিন 30 পারা কোরআন শরীফের এলম, 30 পারা কোরআন শরীফের জ্ঞান আমার নবীর সিনে পাকের মধ্যে প্রবেশ করে দিলেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
हकीकत में ओ लुत्फ जिंदगी पाया नहीं करते
जो यादे
मुस्तफ़ा से
दिल को बहला या नहीं करते,
जो यादे मुस्तफ़ा से दिल को बहलाया नहीं करते। ये है दरे बार आका का यहाँ, अपनों का क्या कहना, अपनों का क्या कहना। अरे यहाँ से हाथों हानि गैर बीजा या नहीं करते, यहाँ से हाथों हानि गैर बीजा या नहीं करते।
আমি বলতে চেয়েছিলাম, যেদিন আমার নবীকে সৃষ্টি করলেন, সর্বপ্রথম 30 পারা কালামে পাক মহারব্বুল আলামিন আমার রসুলের সিনায়ে পাকের মধ্যে দিয়ে আমার নবীকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব হিসাবে সৃষ্টি করলেন। সকল আম্বিয়াদের উপর, নবীদের উপর ইমামুল আম্বিয়া বানিয়ে দিয়েছেন। সেজন্য আমার নবী হচ্ছে এলমের খজিনা। আমার নবী যাকে দান করেন উনিও মহাজ্ঞানী হয়ে যান। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য বলা হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে সর্বপ্রথম 30 পারা কোরআনে পাকের হাফেজ হচ্ছেন আমাদের রসুল।
ঠিক আমার নবীকে 30 পারা কোরআনে পাক শিক্ষা দিলেন। আমার নবী বুখারী শরীফের মধ্যে এলান দিলেন, ইমাম বুখারী এই হাদিস তারা কোট করেছেন,
আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। ইউতি এটা বাবে ফালে, যারা মাদ্রাসার ছাত্র আছেন তারা বুঝতে পারবেন। বাবে ফালের একটা হাসা হচ্ছে তারা দুই মফুল, দুই অবজেক্ট চায়, দুই বিষয় চায়। এখানে একটা মফুলকে হজব করেছেন, কারণ কি একটা অবজেক্টকে হজব বিলুপ্ত করেছেন। এটা বোঝাবার জন্যে, যেহেতু একটা অবজেক্ট, একটা বিষয়কে বিলুপ্ত করেছেন, যাতে এখানে আনা কাসিম আল্লাহ ইউতিম, কোনো একটা বিষয় বাকি না থাকে। মানে আমার নবী ধন দৌলত দান করেন, সন্তান দান করেন, টাকা পয়সা দান করেন, হায়াত বাড়িয়ে দেন, মানুষদেরকে এলম দেন,
প্রত্যেক নিয়ামত মহারব্বুল আলামিন আমার নবীকে দেন। আর আমার
প্রত্যেক মানুষ নয় শুধু, তফসিরে ইবনে কাসির, যেই তফসিরি কিতাব পৃথিবীর প্রত্যেকটা মাদ্রাসার মধ্যে, অন্য ঘরানার আলেমদের মাদ্রাসার মধ্যে যেই কিতাব পড়ানো হয় তফসিরে ইবনে কাসির, এ তফসির ইবনে কাসিরের মধ্যে লেখা হচ্ছে, মহারব্বুল আলামিন 80,000 মখলুকাত সৃষ্টি করেছেন। ঠিক 80,000 মখলুকাতের মধ্যে আমার নবী প্রত্যেক নিয়ামত দান করেন, বন্টন করেন। বড় করে বলুন না সুবহানাল্লাহ।
মুয়াত্তা ইমাম মালিক, বুখারী শরীফের আগে যে হাদিস খানা পৃথিবীর জমিনে আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহর স্থান পেয়েছিল, ইমাম মুয়াত্তা,
ইমাম মালিক তার মুয়াত্তা এ হাদিসের কিতাবের মধ্যে এ হাদিস খান উল্লেখ করেন। আমার নবী বলেন, এ পৃথিবীর মানুষ, আমার আল্লাহ আমাকে দান করেন, আর আমি রসুল কুল কায়নাতকে বন্টন করতে থাকি। এখানে শুধু মানুষ নয়, জিন নয়, 80,000 মখলুকাত, পশু পাখি, প্রত্যেক সৃষ্টি জগতের মধ্যে আমার নবী সকল নিয়ামত দান করেন, বন্টন করেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। সেই জন্যে এক শায়ের বলেন,
यह दर बार मोहम्मदी है यहाँ,
मिलता है बेमांगे, मिलता है बेमांगे,
यह दर बार मोहम्मद है यहाँ,
अरे मिलता है बेमांगे, मिलता है बेमांगे, अरे नादां यहाँ दामन को फैलाया नहीं करते, अरे नादां यहाँ दामन को फैलाया नहीं करते, हकीकतों में वो लुत्फ़े ज़िंदगी पाया नहीं करते, जो यादे मुस्तफ़ा से दिल को बहलाया नहीं करते। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या আলাইকুম। তাহলে এলম বলেন, দুনিয়া বলেন, যা নিয়ামত, ঈমান বলেন, প্রত্যেক কিছু আমার নবী সৃষ্টি জগতের মধ্যে হার নিয়ামত বন্টন করেন, এই মালিক বানিয়ে দিয়েছেন আল্লাহ। সেখানে আপনি আমি হিংসা করে কোনো লাভ আছে? নাই।
আলা হযরত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত, ফরওয়ানে শম্মি রিসালাত, রফিউদ দরজাত, ইমামুল ইশক ওয়াল মুহাব্বত,
আলা হযরত উনি বলেন,
खालिक कुल ने आपको मालिक कुल बना दिया, खालिक कुल ने आपको अरे मालिक कुल बना दिया, अरे दोनों जहां है आपके कब्ज़ा तैयार में। सल्ले अला रसूलना, सल्ले अला मुहम्मदीन, सल्ले अला हबीबना, सल्ले अला मुहम्मदीन। अरे अरश पे ताज़ा चीड़ चार, अरे फर्श में तुरफा धूमधाम, अरश पे ताज़ा चीड़ चार, अरे फर्श में तुरफा धूमधाम, काने जीदर लगाए, काने जीदर लगाए, तेरा ही दास्तान है। सल्ले अला रसूलना, सल्ले अला मुहम्मदीन, सल्ले अला हबीबना, सल्ले अला मुहम्मदीन।
এই পৃথিবীর মানুষ, আর রহমান আল্লামাল কুরআন, তফসিরে কুরতুবী দেখেন, তফসির ইবনে কাসির দেখেন, তফসিরে আব্দুল মনসুর, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, যিনি 75 বার চামড়া চক্ষু দিয়ে আমার নবীকে দেখেছেন, আর ওয়াহাবিদের বড় আলেম আনোয়ার শাহ কাশ্মীরি বুখারী শরীফের একটা ব্যাখ্যা গ্রন্থ লিখেছিলেন 6 খণ্ডের, অনেক কঠিন আরবি ভাষার মধ্যে। এই 6 খণ্ডের প্রথম খণ্ডের মধ্যে উনি 22 বারের কথা স্বীকার করলেন। আনোয়ার শাহ কাশ্মীরি বলেন, চামড়ার চক্ষু দিয়ে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, জালালুল মিল্লাতুদ্দিন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি উনি 22 বার আমার নবীকে চামড়ার চক্ষু দিয়ে দেখেছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতির লিখিত পৃথিবী বিখ্যাত কিতাব তাফসীর আদ-দুররে মনসুরের
মধ্যে এই আর রহমান আল্লামাল কোরআন এই ব্যাখ্যার মধ্যে উনি ঘোষণা করলেন, মহারব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে 7 লক্ষ ভাষার জ্ঞান শিক্ষা দিয়েছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে 7 লক্ষ ভাষা আল্লাহ শিক্ষা দিয়েছেন। যদি আদমকে 7 লক্ষ ভাষা শিক্ষা দেওয়া হয়, যে আদমকে আল্লাহ সৃষ্টি করতেন না, নবুয়ত প্রদান করতেন না, যেই নবীকে রহমতুল্লিল আলামিন নবীকে সৃষ্টি না করলে, আর সে আদমকে যদি 7 লক্ষ ভাষা শিক্ষা দেন, তাহলে আমার রসুলকে কত জ্ঞান দিয়েছেন,
এবার আপনারা চিন্তা করুন। বড় করে সুবহানাল্লাহ।
जन्नत इसी जी मेरे नबी की नूर से, नबी की नूर से, जन्नत सजी मेरे नबी की नूर से, नबी की नूर से,
जन्नत रसूल पाक की। বড় করে সুবহানাল্লাহ। जन्नत रसूल पाक की कदमों का धूल है,
जब दिल की आईने में
मोहम्मद रसूल है, नजारा बहेश्त की चाहत फजूल है,
जब दिल की आईने में
मोहम्मद रसूल है। আরেক শায়ের বলেন কি,
ख्वाहिश नहीं हूर गिलमा नहीं जन्नती कभी तमन्ना, नहीं जन्नती कभी तमन्ना, मेरे लिए काफी है मेरे लिए काफी है दीदार मोहम्मद का, मेरे लिए काफी है दीदार मोहम्मद का।
এই সূত্রের উপর ভিত্তি করে হুজুর আল্লামা আজিজুল হক আল কাদেরী সাহেব কিবলা আলম নবীর প্রেম অন্তরের মধ্যে, নবীর ইশকের আগুন অন্তরে জ্বালিয়ে
উনি এলমের জন্য পাগল হয়ে গেলেন। কিভাবে এলম অর্জন করবেন, এলম অর্জন করে নবীর বাগান কিভাবে প্রতিষ্ঠিত করবেন, যাতে কিয়ামত পর্যন্ত আমি আজিজুল হক আল কাদেরী যেই নবীর প্রেম অন্তরের মধ্যে জাগ্রত করেছি, লক্ষ লক্ষ কোটি কোটি সুন্নি মানুষদেরকে কিয়ামত পর্যন্ত আমি নবীর প্রেম, নবীর এশকের আগুন, মহব্বতের আগুন জ্বালিয়ে দেওয়ার জন্য আমি সিফাতলি নয়, পাহাড় পর্বতে বিভিন্ন স্থানে সারা কায়নাতের মধ্যে আমি মাদ্রাসা নবীর বাগান খুলে দেব। বড় করে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
তাহলে যার মধ্যে 30 পারা কালামে পাকের এলম থাকবে, উনি কুল কায়নাতের মধ্যে সরদারি করবেন। আজকে 7 বছর হয়ে গেল হুজুর আমাদের থেকে পর্দা করেছেন, কিন্তু হুজুরের অস্তিত্ব মিটিয়ে যায়নি। যেহেতু আল্লামা জালালউদ্দিন সুয়ুতি জালালুল মিল্লাত উদ্দিন পৃথিবী বিখ্যাত, ওনার একটা কিতাব আল হাবি লিল ফাতাওয়া, উনি তো 800-এর উপর কিতাব লিখেছেন। প্রত্যেক কিতাবের মধ্যে আমার রসুলের সার্টিফাই রয়েছে, আমার রসুলের সিগনেচার রয়েছে। সুতরাং আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আল হাবি লিল ফতোয়ার মধ্যে উল্লেখ করেন,
মত মানি মিটিয়ে যাওয়া নয়। মত মানে কি? লাইসা বিআদামি মহস,
অস্তিত্ব বিলীন হওয়া নয়। মত মানি এক জায়গা থেকে অন্য জায়গায় নকল হওয়া, স্থানান্তরিত হওয়া।
বড় করে বলুন সুবহানাল্লাহ।
হুজুর কেবলা আলম আমাদের কলবে কলবে আছে, এই এলাকার মধ্যে আছে, অলিতে গলিতে আছে। যেহেতু আজকে ওনার উরসে পাক, উনি রওজা থেকে উঠে উনি সফর করতেছেন, উনি ভক্তবিন্দুদেরকে দেখতেছেন তারা কিভাবে ওনার উরসের মধ্যে নাচ করতেছে।
বড় করে বলুন সুবহানাল্লাহ। আর রহমান আল্লামাল কোরআন, এই ব্যাখ্যা মধ্যে বোঝা যাচ্ছে কি, যারা কোরআনে পাকের এলম অর্জন করবেন সারা কুল কায়নাত তাদের আয়াত্তর মধ্যে চলে আসে। একটু বড় করুন সুবহানাল্লাহ। যেমন দেখেন হযরতে জাবির বিন আব্দুল্লাহ বুখারী শরীফের কিতাবুল ইলমের প্রথম খণ্ডের মধ্যে দেখেন, কিতাবুল ইলমের মধ্যে হযরতে জাবের বিন আব্দুল্লাহ কত জলিল কদর আমার রাসূলের সাহাবী, উনি একটা হাদিস সংগ্রহ করার জন্য এক মাসের দূরত্ব রাস্তা উনি পায়ে হেঁটে গিয়েছিলেন। বড় করবো সুবহানাল্লাহ। সেজন্যে এলম অর্জন করার জন্য হুজুর কেবলা আলম কিছুক্ষণ ঢাকা আলিয়ায়, কিছুক্ষণ ভারতের মধ্যে, কিছুক্ষণ পাকিস্তানে, কিছুক্ষণ আরব আজমে, সকল এলম হুজুর অর্জন করে সিফাতলি গাউসিয়া জামিয়া কামিল মাদ্রাসা উনি প্রতিষ্ঠা করেছেন। এই প্রতিষ্ঠা করে উনি ক্লান্ত হননি। উনি বলেন না, এই এলমকে যদি হেফাজতে রাখতে চাই, কারণ দুনিয়াবি এলমের মধ্যে হিংসা থাকে, সুতরাং যাতে হিংসা দূরীভূত হয়ে যায় আমাকে একটা খানাকা প্রতিষ্ঠিত করতে হবে। যেহেতু আমার রসুলে এলম বন্টন করেছেন, সাহাবীদেরকে এলম দিয়েছেন, মসজিদে নববী শরীফের মধ্যে বসে বসে, দারুল আরকামে বসে বসে, খানাকায় বসে বসে, বড় করে বলুন সুবহানাল্লাহ। খানাকায় আসলে তরিকতের এলম পাবেন, শরীয়তের এলম পাবেন, মারফতের এলম পাবেন, হাকিকতের এলম পাবেন, দুনিয়াবি গাজও পাবেন, প্রত্যেক নিয়ামত খানাকার মধ্যে পাবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। হযরতে উমর ইবনে আব্দুল আজিজ, যিনি ইসলামের পঞ্চম খলিফা, উমর ইবনে আব্দুল আজিজ বলেন, পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ আমল, বড় আমল হচ্ছে এলম অর্জন করা। এলম অর্জনের মতো বড় ইবাদত আর নেই। শ্রেষ্ঠ ইবাদত, শ্রেষ্ঠ আমল হচ্ছে এলম অর্জন করা। বড় করে সুবহানাল্লাহ। এলমের মতো ইবাদত আর কোন ইবাদত হতে পারে না। সুতরাং হুজুর আমাদের পীর মুর্শিদ বড় হুজুর কেবলা আলম, উনি মৃত্যুর আগ পর্যন্ত উনি ঘুমাননি, সারা রাত কিতাব লিখতেন। ওনাকে আপনি কি বলবেন? মুফাসসির বলবেন, মুহাদ্দিস বলবেন, মুফতি বলবেন, গৌসে জামান বলবেন, কি কোন শব্দ দিয়ে ওনাকে আটকাবেন? ওনাকে যদি একটা ইউনিভার্সিটি বলা হয়, ইউনিভার্সিটি অত ফিল, কারণ সকল বিষয় ইউনিভার্সিটির মধ্যে নেই। হুজুর আছে এবার মো আবার মাশাআল্লাহ আল্লাহ দিলে ফারসি উর্দু কালাম মিদিল লেখি বেল্লাই আল্লাহ আর মোরে একটা এলামত আমল হায়াতত কোটি কোটি বরকত দান করুক, বেগুন হন, আমিন।
তাহলে বড় হুজুর কেবলা আলমকে একটি প্রতিষ্ঠান বলতে পারবেন না, কারণ একটি প্রতিষ্ঠানের মধ্যে সব এলম নেই।
সুতরাং ওনাকে যেখানে ইমাম আহলুস সুন্নাত আল্লামা নুরুল ইসলাম হাশেমী সাহেব কেবলা আলম উনি পর্যন্ত বললেন যে আজিজুল হক উনি কোনো ব্যক্তির নাম নয়, উনি তো একটা এলমের সমুদ্রের নাম। বড় করে সুবহানাল্লাহ, এলমের সমুদ্রের নাম হচ্ছে আল্লামা আজিজুল হক আল কাদেরী, ঠিক না বেঠিক? সুতরাং হুজুরের দামান ধরে থাকবেন, হুজুরের রওজা জিয়ারত করবেন বেশি বেশি, আর খানাকার সাথে সম্পর্ক রাখবেন। আমাদের যিনি পীরে তরিকত আজিজুল মিল্লাতুদ্দিন হুজুর আল্লামা আবুল ফসি মোহাম্মদ আলাউদ্দিন সাহেব কেবলা, যে কোনো বিষয়ে ওনার কাছ থেকে পরামর্শ গ্রহণ করবেন, দেখবেন দুনিয়া আখিরাতের মধ্যে আপনার সরফরাজি নসিব হবে। আর অনেক কথা বলার ছিল, যেহেতু আমার মামা আল্লামা হাবিবুল্লাহ চিশতি সাহেব উনি তশরিফ এনেছেন, ওনাকে বেশিক্ষণ মঞ্চের মধ্যে বসে রেখে তকরির করা আমি আদব মনে করি না, কারণ আমার মামা অনেক এলমের অধিকারী, আপনাদেরকে গুরুত্বপূর্ণ তকরির উনি করবেন। সুতরাং ওনার তকরির শুনে এলম, ওনার এলমের তকরির, এলমিয়ানা তকরির শ্রবণ করবে, নিজের আমলি জিন্দেগি দুরুস্ত করবেন, আকীদার জিন্দেগি দুরুস্ত করবেন। আমি যিনি আজকে যিনি সুরা হুজুর কেবলা ওনার যার তত্ত্বাবধানে পরিশ্রমের বিনিময়ে এত বড় একটা আমরা উরসে আল্লামা আজিজুল হক আল কাদেরী পেয়েছি, হুজুরের জন্য সবাই দোয়া করবেন। যারা পরিশ্রম করতেছেন রাত দিন, আজকে প্রায় এক মাস ধরে যারা দীর্ঘ কঠোর পরিশ্রমের বিনিময়ে একটা সাজানো গুছানো আমরা সুন্দর একটা শরীয়ত ভিত্তিক উরুসে পাক পেয়েছি, সেজন্য সকলকে আপনারা দোয়া করবেন, যারা যাতে তারা এলমের আমলের হায়াতে রিজিকের মধ্যে মহারব্বুল আলামিন কোটি কোটি বরকত দান করেন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।